বৃহস্পতিবার নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। বুথে ভোট দিয়ে বেরিয়ে bjp প্রার্থী মধ্যাঙ্গুলি প্রদর্শন করেন বলে অভিযোগ। এই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি দ্য ওয়াল। ওই ভিডিওয়ে দেখা যায় ভোটদান শেষে বেরিয়ে মধ্যাঙ্গুলি দেখাচ্ছেন আশিস ঘোষ, যা নিয়ে তৃণমূলের কটাক্ষ, মুখে জনসেবা ও গণতন্ত্রের কথা বললেও বিজেপির আসল চরিত্র বেরিয়ে এসেছে। যদিও bjp প্রার্থীর দাবি তাকে ফাঁসানো হয়েছে।
বুথে আমি সকাল সকাল 7:30টায় ভোট দিতে যাই, কিন্তু দেখা যায় ওখানে ভোট দিয়ে বেরিয়ে আসার পরও আমার আঙুলে কালি লাগায়নি। দ্বিতীয়বার আমি গিয়ে যখন কালি লাগাই তখন ওনারা হাতটা নিয়ে আমার মধ্যমা আঙুলে লাগায়। এটা তো নির্বাচন কমিশনারের দায়িত্ব। তা ওরা যদি ভুল করে, এটা ইচ্ছা, আমার মনে হয় এটা ওরা ভাইরাল করার জন্য ইচ্ছাকৃত এটা করেছে। যে নির্বাচন কমিশনার, যে নির্বাচন কমিশনারের যিনি দায়িত্বপ্রাপ্ত, ইচ্ছাকৃতভাবেই ভাইরাল করার জন্যই করেছে।
কর্মীদের ভুলেই এমনটা হয়েছে বলেও জানান তিনি।
এই যে আঙুলে কালি তো প্রার্থী নিজে লাগায় না, এর দায়িত্বই হচ্ছে নির্বাচন কমিশনার যে দায়িত্বপ্রাপ্ত ওনারা। তা ওনারা যদি ভুল করে, সাধারণ মানুষের তো আর এটা লাগায়নি কালিটা, এটা ওরা ভাইরাল করার জন্যেই উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করেছে।
ভোটের দিন ঘটনাটি নিয়ে বিতর্ক ছড়িয়েছে জেলা রাজনীতিতে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.